তো বন্ধুরা আজকে আমরা ফালাকাটা সুপার মার্কেট চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সবজির লাইন লেগে গেছে। ফালাকাটা চৌপতি থেকে মার্কেট পুরো লাইন,
জাম, গাড়ি ছিল বন্ধ না, আজকে গাড়ি পুরো জাম।
গাড়ি ঢুকে রাস্তা নাই, লাইন কত বড়। এখানে আমরা ব্রিজে আছি, ব্রিজে নদীর ব্রিজ থেকে দেখতে পাচ্ছেন ডাবল দুইটা করে লাইন আছে। এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি ভর্তি শুধু সবজি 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 সবজি। যে আজকে পাইকার নেওয়ার মতো থাকবে কি থাকবে না সেটাই দেখার বিষয় আজকে।
এই যে দামে করে সারাদিন
দেখতেই পাচ্ছেন যে কাঁচামরিচ দিয়ে ভালো। এই যে গাড়ি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব তাজা সবজি, সবজি দুপুরবেলায় তোলা হয়েছে, বটবটি সবজি কচু আছে, এইদিকে শসা আছে, লোকাল শসা। এই যে দেখতেই পাচ্ছেন লোকাল শসা, সব তাজা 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 লোকাল শসা, সব তাজা। হ্যাঁ, লাইন, সবজির গাড়ির লাইন দেখতেই পাচ্ছেন। আগে কখনোই দেখি নাই যে এত সবজি। কালকে বন্ধ গেছে না, তার জন্য সবজির লাইন লেগে গেছে। বাজার বাজার যে কত সবজির দাম কত হবে আজকে আমরাই ভাবতে পারছি না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন লোকাল পটল আছে এদিকে, তারপরে ঝিঙ্গা আছে। এই যে দেখতে পাচ্ছেন লোকাল তাজা ঝিঙ্গা। আমাদের এদিকে বিকাল 2টার দিকে বাজার হয়, তো এই যে মাল আসতেছে এখন এত ভিড়ে। যে করলা আছে লোকাল করলা, তারপর শসা আছে, এই যে পটল আছে লোকাল পটল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পানি কুমড়া আছে, পানি কুমড়া, তারপরে আছে দুষ্কৃতি দাদা আছে,
ও এখানে আমি আছি তো।
ওই যে আমাদের জয় দাদা আছে। কি সবজি তো বেশি। এই যে আমাদের জয় দাদা চলে আসছে বেগুন নিয়ে। সবজি বাজারে লাইন লেগে গেছে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো সবজি করলে আছে, ঠিক আছে। এই পুরাটা লাইন, পুরা লাইন। আগে কখনোই দেখিনি এত ছোট থেকে এত বড়, প্রায় 20-25 বছর হয়ে গেল কখনোই দেখিনি এত বড় যে সবজির লাইন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন তাজা তাজা সব সবজি, বটবটি, করলা, বেগুন, তারপরে আছে শোলা কচু, বাক্স কচু আছে, এই যে বেগুন আছে, বেগুন তাজা বটবটি। এই যে আছে ভেন্ডি, তাজা ভেন্ডি আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বেগুন, সব সবজির দাম পড়ে গেল। কি গন্ডাল ছিল পুরো ফেলাইছে, অলপ ফেলাইছে মোবাইল হারিয়ে যা। দেখতেই পাচ্ছেন সবজির গেট পর্যন্ত এখানে ভিড়, যে লাইন লেগে গেছে, এত সবজি উঠছে।
আজকে হয়তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা ফালাকাটা কৃষক বাজারে চলে এসেছি। এত সবজি উঠেছে, পাইকার নেওয়ার, পাইকার থাকবে কি থাকবে না সেটাই সন্দেহ আছে, ঠিক আছে?
সাইনবোর্ড বলে আমাকে আলাদা সাইনবোর্ডটা লাইন ওইদিকে করে দাও, 2 নম্বর সাইনবোর্ডটা লাইন 2 নম্বর।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁকরোল আছে, সুন্দর সুন্দর কাঁকরোল। আজকে দেখতেই পাচ্ছেন প্রায় 2 কিলোমিটার লাইন সবজি মার্কেট ঢোকার জন্য, এত বড় লাইন জীবনে দেখিনি।
সবজি কেউ নিচ্ছে না দাদা,
কি হচ্ছে ভাই সবজি মার্কেটে?
সবজির দাম কমে গেছে 5 টাকা 7 টাকা কেজি কম,
কি কি সবজির দাম 5 টাকা 7 টাকা একটু বলো। এই পটল কত বিক্রি হচ্ছে?
17-18 টাকা।
যে পটলের লাইন দেখলাম তাই নেওয়ার লোক আছে কি আর নাই?
আর 15 টাকা দিবি?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পটল, সুন্দর সুন্দর পটল।
পটল দাম কয় 15।
এই যে দেখছেন ভুটভুটি ভর্তি সবজি, সব সবজি, কোনো গাড়ি ফাঁকা দেখেছেন? এত বড় লাইন দেখলাম 2 কিলোমিটার, সব গাড়িতে শুধু সবজি আর সবজি, সবজি। বন্ধুরা বাজারে কিন্তু সবজি রাখার জায়গা নাই, কিন্তু পাইকারি একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না যে কে মালটা কিনবে না কিনবে, কিন্তু মাল ভর্তি হয়ে গেছে বাজারে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন ভিড় লেগে গেছে বাজারে। তো বন্ধুরা ভিডিওটা একটু বাজারটা দেখা। তো বন্ধুরা দেখতে পেলেন আজকের বাজারের পরিস্থিতি, সবজির দাম কত হবে কেউ বলতে পারতেছে না। একটু পরে বাজারটা খুলবে, কারণ যে হারে সবজি আসতেছে বাজারে নেওয়ার মতো লোক নেই, ঠিক আছে? এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।